সুপ্রিয় দর্শক মণ্ডলী, বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রের ফেসিবাদের অর্থনীতি বিষয়ক আজকের আলোচনায় সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের আলোচনায় মূলত আমরা ফোকাস দেব বিগত পনেরো বছর ধরে হাসিনা রেজিমের ছাপিয়ে দেওয়া যে ফেসিবাদ এবং এই সময়কালে বাংলাদেশের অর্থনীতির উপর যে তাণ্ডব এবং লুটপাট চলেছে, যে দুর্নীতি চলেছে, তার উপরই আমরা আলোকপাত করব। আজকে আমাদের সাথে স্টুডিওতে দুজন বিশিষ্ট ব্যক্তিত্ব উপস্থিত আছেন, তাদেরকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। আমার প্রথমে আমি পরিচয় করিয়ে দেব বীর মুক্তিযোদ্ধা, এক সময়কার তুকুট রাজনীতিবিদ এবং অর্থনীতির ছাত্র তিনি, জনাব একরামুল করিম, বিশিষ্ট অর্থনীতিবিদ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ফাইন্যান্স বিভাগের অধ্যাপক এবং ব্যবসায় প্রশাসন অনুষদের ডিন জনাব অধ্যাপক নসরুল কদির। আলোচকদের কাছ থেকে শোনার আগে আমরা একটু দৃষ্টি দেব, কখনো কখনো রাজনীতি অর্থনীতিকে, রাজনীতি কলাকৌশল অর্থনীতিকে নিয়ন্ত্রণ করে, আবার কখনো পলিটিক্সের উপর রাজনীতি অর্থনীতি ডমিনেট করে। আমরা যেটাকে পলিটিক্যাল ফেসিজম এবং ইকোনমিক ফেসিজমের কথা বলি, এই দুটো টার্মই পরস্পর হাত ধরাধরি করেই চলে। কিন্তু এটা কারণ হচ্ছে একচ্ছত্র যে রাজনৈতিক দর্শন চাপিয়ে দেওয়ার একটা টেন্ডেন্সি, একটা প্রবণতা এবং নিজস্ব অর্থনৈতিক মডেল হাজির করে শাসক গোষ্ঠীকে সম্পদের পাহাড় গড়ে তোলার যে উল্লম্ফন প্রতিযোগিতা আমরা দেখি, এই কারণেই মূলত রাজনৈতিক দর্শন শাসক গোষ্ঠীর যে পলিটিক্যাল ফেসিজম এবং ইকোনমিক ফেসিজম একসাথে হাত ধরাধরি করে চলে। আলোচনার শুরুতে আমরা অধ্যাপক নসরুল কদিরের কাছে জানতে চাইব, আঠারোশো সাতাশি সালে ইংল্যান্ডের বিখ্যাত ইতিহাসবিদ এবং নৈতিকতাবিদ লর্ড অ্যাক্টন যে উক্তিটি করেছিলেন একজন আর্চ আর্চ বিশপকে চিঠি লেখা চিঠি লেখার মাধ্যমে, সেটা হচ্ছে power tends to corrupt, absolute power corrupt absolutely. তার মানে হচ্ছে ক্ষমতা দুর্নীতিগ্রস্ত করে, বাট সর্বময় ক্ষমতা সর্বময় দুর্নীতিকেই মূলত welcome করে। আপনি কি মনে করেন হাসিনা রেজিমের যে ফেসিবাদের সময় যে অর্থনৈতিক যে লুটপাট এবং তাণ্ডব, যে মৎসব, যে হরিলুট, তার সাথে লর্ড অ্যাক্টনের এই উক্তিকে মিলে যায় হুবহু?
ডেফিনেটলি। এখানে
কেমন ছিল আমাদের অর্থনীতির হালচাল গত পনেরো বছর অ্যাকচুয়ালি?
আসলে এটা অর্থনীতি ছিল কিনা সেটার ব্যাপারও আসলে আমার সন্দেহ হয়। এটা কোনো অর্থনীতি না, এটা আপনার যে সংখ্যাগরিষ্ঠের যে স্বেচ্ছাচারিতা রাজনৈতিক ক্ষেত্রে, অর্থনীতির ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে, সমাজের ক্ষেত্রে সব জায়গায় ছিল ওই যে সংখ্যাগরিষ্ঠের স্বেচ্ছাচারিতা। আপনি দেখবেন এখানে যে সংসদ সদস্য ছিল তার বেশিরভাগ ছিল ব্যবসায়ী। এই ব্যবসায়ীরাই কিন্তু অর্থনীতিকে নিয়ন্ত্রণ করার যে নীতি কৌশলগুলো নির্ধারিত হয় সেগুলো তাদের মাধ্যমে হয়েছিল। যখনই বেনিফিশিয়ারি গ্রুপের মাধ্যমে আপনার নীতিগুলো নির্ধারিত হবে তখন তারা দেখবেন তাদের কোন দিক দিয়ে সুবিধা হয়, আপামর জনসাধারণ তখন অবহেলিত হয়, তাদের স্বার্থটাকে খুব বেশি গুরুত্ব দেওয়া হয় না। প্রত্যেকে নিজের আখের গোছানো বা বেশি বেশি করে তারা আবার লাভবান হতে পারেন এবং এবার সেটা যেন at the cost of the people's interest. আমরা তো কতদিন থেকে আজকে প্রায় দশ বারো চোদ্দো বছর থেকে আমরা দেখতেছি এই যে মূল্যস্ফীতি, মুদ্রাস্ফীতি, তো কিন্তু আসলে কারো সিন্ডিকেট এগুলোর দিকে আসলে কোনো কারো নজর নাই, কিন্তু সবাই জানে, সবাই কিন্তু ব্যাপারগুলো জানে, সবাই বিশ্বাস করে। সরকারও বলে সিন্ডিকেট, অর্থমন্ত্রী বলে সিন্ডিকেট, তারপর বাণিজ্যমন্ত্রী বলে সিন্ডিকেট, কিন্তু এই সিন্ডিকেট ভাঙার কোনো আমরা কোনো উদ্যোগ কখনো দেখিনি। কারণ এই সিন্ডিকেটের হোতা কিন্তু ওরা নিজেরাই। এই সিন্ডিকেট থেকে যে এই যে এই সিন্ডিকেট যে মাফিয়া চক্র, সরকারের প্রশাসনের আছে আশপাশের লোকজন, তাদের পরিবারের সদস্যরা এর সঙ্গে জড়িত বলে আমরা আপনাদের মাধ্যমে জেনেছি, পেপারের মাধ্যমে, ইলেকট্রনিক মিডিয়ার মধ্যে আমরা জেনেছি। সুতরাং আপনি এখানে এটাকে অর্থনীতি বলবেন কেন? এটা একটা সাবটেনশনী মহলের বা একটা নিজস্ব একটা নীতি, যে নীতির মধ্যে অর্থনৈতিক অর্থকে লুটপাট করে নেয়ার একটা নীতি ছিল এটা। এটা অর্থনীতি। এইভাবে কোনো বই পুস্তক আমরা যে অর্থনীতি বলি এটা সে অর্থনীতি নয়। এটা লর্ড কেইন্সের, মার্শালের, অ্যাডাম স্মিথের সব অর্থনীতিকে হার মানেছে এটা। এটা একমাত্র আপনি যেটা বললেন যে আপনার এই যে ওই সমাজবিদ বা ওই যে নৈতিকতার যে লোক, যে ভদ্রলোকের আপনি কথা বলেছেন, উনি অ্যাবসলিউটলি ঠিক কথা বলেছেন। আপনি যখন মেজরিটি থাকবেন তখন আপনার দুর্নীতিগ্রস্ত হবেন, অ্যাবসলিউট মধ্যে পুরো দুর্নীতিকে একবারে এটাকে পুরো জিনিসটা দুর্নীতিগ্রস্ত হয়ে যাবে। এখানে দ্বিমত পোষণ করার কোনো সুযোগ আমার নেই।
কিন্তু তিনশো বছর আগের তার সে উক্তি তিনশো বছর পরে এসে কীভাবে মিলে গেল?
এই কারণ এরা তো গবেষণা করেন, এরা তো দার্শনিক, এই জন্য এদেরকে দার্শনিক বলা হয়। ওরা অনেক কিছু দেখেন, ওরা অনেক কিছু দেখেন, অনেক কিছু চিন্তা করতে পারেন, এই জন্যই তো ওদেরকে দার্শনিক বলা হয়। ওরা এটার উপর লেখাপড়া করেছেন, এর উপর গবেষণা করেছেন, ও তারপর ওরা বুঝতে পেরেছে যে এরকম যখন হয়, কারণ ওনারাও তো একটা টেনিউর পার করেছেন, ওনারাও তো আপনার আমার মতো বয়স পার হয়েছে, ওই সময়ের অভিজ্ঞতা দিয়ে ওনারা ভবিষ্যতের জন্য লিখে যান।
আচ্ছা, আপনি একটা জিনিস মাঝখানে বলছিলেন সংখ্যাগরিষ্ঠের স্বেচ্ছাচার।
Right sir,
সংখ্যাগরিষ্ঠটা কীভাবে নির্ণয় হলো? সংসদ নির্বাচনগুলো তো প্রশ্নবিদ্ধ। তারা কি, আমি কি পলিটিক্যাল সায়েন্সের যে অলিগার্কি কতিপয়তন্ত্র এদিকে কি একটু ইয়ে করবো?
রাইট।
কারণ তারা তো সংখ্যাগরিষ্ঠ দাবি করতেই পারে না। ইলেকশনগুলো তো জননন্দিতও না এবং বিশ্বনন্দিতও না।
এটা আপনি আমি বলতেছি জনগণ বলছে ইলেকশন হয় নাই, কিন্তু ওরা ওরা তো ওরা ওদের ওরা তো ওদের মুখের ভাষায় ওদের ওরা রাষ্ট্রীয় যন্ত্রগুলোকে ব্যবহার করে বলেছে বা এটাকে এটাকে এমনভাবে স্থাপিত করেছে যে এটা ওরা নির্বাচনটা একেবারে একশো ভাগ বৈধ ছিল এবং এরা যা কিছু করে সব কিছু বৈধ ছিল।
এটা কি পলিটিক্যাল সায়েন্সের যে কতিপয়তন্ত্র কি মিন করতে পারেন?
এবং সঙ্গে সঙ্গে এদের দুই চারজন আমাদের ওদের সরকারের মদত পুষ্ট বা সরকারের আশীর্বাদ পুষ্ট দুই একটা ওই যে পকেট কতগুলো দল আছে তাদের দুই একজনকে ওখানে নিয়ে এটাকে বৈধতা দিয়েছে।
কিছু দল আমাদের, আপনারা সবাই জানেন, আমি নাম বলতে চাই না, এদেরকে দিয়ে বৈধতা দিয়েছে, এদেরকে বিরোধী দল বলেছে, কখনো গৃহপালিত আপনারা বিরোধী দল বলেছেন, ঠিক আছে না, কতগুলো আবার কিংস পার্টি আপনারা বলেছেন, তাই না, এগুলোদেরকে জায়েজ করেছে। কিন্তু দেখেন ওর মধ্যে প্রায় নাইনটি পার্সেন্ট উপরে কিন্তু ওই সরকারের। সুতরাং এখানে ওদেরকে ধরার তো কেউ, ওদেরকে বলার কেউ ছিল না, সবাই কিন্তু বেনিফিশিয়ারি ছিল। তো এটা তো অর্থনীতি, লুটপাটের নীতি এটা ছিল।
আমি এবার একটু বীর মুক্তিযোদ্ধা আমাদের একরামুল করিম সাহেবের কাছে আসবো। বিগত হাসিনা রেজিম একাত্তরে মুক্তিযুদ্ধের চেতনা, সোনার বাংলা, আগে গণতন্ত্র নয় আগে উন্নয়ন, এইসব বলে তার যে দর্শন এটা ছাপিয়ে দেওয়ার পাশাপাশি একটা আদর্শিক ধ্যান ধারণা থেকে সে কাজ করার পরিবর্তে এইভাবে দুর্নীতিতে লুটপাট হলো কেন, এভাবে দুর্নীতিতে নিমজ্জিত হলো কেন, এর মূল কারণটা কি বলে আপনি মনে করেন? সোনার বাংলা যদি সত্যিই করতে চাইতেন তিনি আদর্শিক লাইনে অ্যাডভান্স হতেন, কিন্তু এখন দেখা গেল কোনো কিছুই না, মূলত এগুলোর মূল আগে দুর্নীতিটাই প্রাধান্য পেয়েছে।
ধন্যবাদ,
কারণটা কি?
ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। প্রকৃতর্থে যদি আপনি বলেন যে উন্নয়ন যদি ডেমোক্রেসির বিকল্প হয়, তাহলে তো আইয়ুব খানের যে ডিকেটস অফ টেন ইয়ার্স, তো তাকে তো আমরা ডিক্টেটর বলতে পারি না। এই দেশটা স্বাধীন হয়েছে গণতন্ত্র, সমাজতন্ত্র বলে একটা কথা ছিল। সমাজতন্ত্র শেখ সাহেব মনে করেছিলেন যে এটাকে সমাজতান্ত্রিক দেশ করবে, কিন্তু কালের বিবর্তনে সমাজতন্ত্রকে আমরা বাদ দিয়ে ইকোনমিতে চলে আসতেছে, যেটা ফ্রি ফ্রি ইকোনমিতে আমাদেরকে চলে আসতেছে।
সামাজিক ন্যায় বিচার যেটাকে বলা হতো সমাজতন্ত্র অর্থে,
কারণ সমাজতন্ত্রের যে কাঠামোগুলি চায়নাতে বলেন, চায়নাতে এখন কিছু আছে, রাশিয়াতে ফেল করেছে। এখন আওয়ামী লীগের দুর্ভাগ্য যে উনিরা যে সমাজতন্ত্রের কথা বলেছে, সমাজতন্ত্রকে উনিরা কবরে দিয়েছেন, কবরে দিয়ে ফ্রি ইকোনমিতে আসছেন। যখন সমাজতন্ত্র ছিল তখন এই দেশে বিভিন্ন কলকারখানায় অ্যাডমিনিস্ট্রেটর দেওয়া হয়েছিল স্বাধীনতার পরপর, আপনার নিশ্চয়ই ইতিহাস ঘাটলে পারেন। এই অ্যাডমিনিস্ট্রেটররা যে কলকারখানাগুলো পাকিস্তান ইয়ে হয়েছিল, পাট কল, আপনার টেক্সটাইল, এগুলি কারা ধ্বংস করেছে আপনি বলেন? In the name of the socialism এই আওয়ামী লীগের লোকরাই করেছে। ওই যারা যাদেরকে ওখানে প্রশাসক করেছিল তারা ইনিশিয়াল থেকেই চুরি ডাকাতির দিকে ওদের একটা মানে ওদের একটা ট্রেন্ড হয়ে গেছে। এখন তো এটা সর্বগ্রাসী, সর্বগ্রাসী খাবো, লুটপাট করব, এরকম অর্থনীতির দিকে আমরা চলে গেছি। সমাজ কোথায়? I don't care for the society, I don't care for the nation, আমার টাকার দরকার। এখানে আপনার যেটা বাজার অর্থনীতি, এইখান থেকে চলে আসা ওরা গোষ্ঠী অর্থনীতিতে গেছে। আপনি চিন্তা করতে পারেন যে একটা এমপির বাসা তিনশো কোটি টাকা দিয়ে তৈরি হয়। আমার কাছে পত্রিকা এনেছে, আমি ফেনীর হাজারি বলে এক ভদ্রলোক আছেন এমপি, ওনার বাসা করতে তিনশো কোটি টাকা খরচ করে করেছে। আমি তো ভাই জীবনে এতগুলি টাকা দেখি নাই। তিনশো কোটি টাকা দেখতে হলে আমাকে বাংলাদেশ ব্যাংকের ভোল্টে যুক্ত হবে, আমার এই ক্ষমতাও নেই। আপনার ক্ষমতা আছে কিনা? I don't think so.
তাহলে একটা এমপি, আপনার একটা সন্ত্রাসী এমপি, সে তিনশো কোটি টাকার বাসা বাঁধছে, আপনি কি বলেন এটা কিভাবে জাস্টিফাই করবেন? তিন কোটি টাকা না, তিন কোটি একটা বাসা, আমাদের ফ্ল্যাটের দাম হয়তো এক কোটি দেড় কোটি টাকা, তিনশো কোটি টাকার ওরা বাড়ি করে। তো ওদের গোষ্ঠীতন্ত্র, আওয়ামী লীগের ওরা গোষ্ঠীতন্ত্র করে ওরা যে ইকোনমিটা দাঁড় করতে চেষ্টা করছিল, আমার কাছে অনেক পত্রিকা আছে, আপনি পরিবহন সেক্টর বলেন খেয়ে ফেলছে, ব্যাংকিং সেক্টর বলেন, ওই যে দেখলেন না আপনার কাছে, আমার কাছে এখানে এই যে ইউনিয়ন ব্যাংক, একটা ব্যাংক থেকে এস আলম বলে ভদ্রলোক আঠারো আঠারো হাজার কোটি টাকা নিয়ে গেছে। এস আলমের কাছে বাংলাদেশের এক লক্ষ তিরিশ হাজার কোটি টাকা তার কাছে রয়ে গেছে খেলাপি ঋণ, এবং this is one third of the or one fourth of the total budget of the Bangladesh at the moment.
খেলাফি ঋণ।
তাহলে একটা লোকের পকেটে এক লক্ষ
গত বাজেট ছিল আপনার
something like six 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 lakhs ধরেন, কেমন সামথিং লাইক that.
সিক্স লাখ সাতানব্বই হাজার কোটি টাকা, সাত লাখ সাতানব্বই হাজার কোটি টাকা।
তো যদি এক লক্ষ তিরিশ হাজার কোটি টাকা একটা একটা লোক, সেও কি হঠাৎ করে গজে উঠে একটা গোষ্ঠীর উপরে এক লক্ষ তিরিশ হাজার কোটি টাকা চলে গেছে। তো আপনার টোটাল বাজেটের one fourth of the budget is in a pocket of a person, একজন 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 ব্যবসায়ীর পকেটে চলে গেছে। তা ওখানে আপনি কি পাবেন? এখানে বাজার অর্থনীতি নাই তো, গোষ্ঠীর অর্থনীতি হচ্ছে। একটা ডিমের তিন টাকার ডিম পনেরো টাকা তো বাধ্য তো। একটা ইলিশ মাছ আমি আমি খাই নাই ভাই, আমি মধ্যবিত্ত পরিবারের সন্তান, ইলিশ মাছের কেজি ষোলোশো টাকা আমার পক্ষে সম্ভবপর না, আমি ভাই তেলাপিয়া মাছ খাই। তা আমার মতো যারা নর্মাল লোক আছে তাদের কাছে তো এই অর্থনীতি অর্থনীতি না, এটা লুটেরার কারবার হয়ে গেছে। That's all.
ক্ষমতা দীর্ঘায়িত করার পাশাপাশি দুর্নীতিতে লুটপাট, এটি কি তাদের তাহলে উন্নয়ন মডেলের মূলত বিহাইন্ড the scene এটাই ছিল আসলে লক্ষ্য উদ্দেশ্য? কি বলতে চাচ্ছে?
আপনি দেখেন, আপনাকে কি বলবো, আপনি আপনি একটা পর্দা কিনছে তারা, এই হসপিটালের পর্দার দাম ধরছে ছত্রিশ লক্ষ টাকা, একটা বালিশের দাম ধরছে ধরছে সাত হাজার টাকা।
বালিশের দাম ধরছে
আপনি বলেন একটা স্টেথোস্কোপ, ডাক্তার স্টেথোস্কোপের দাম ধরছে এক লক্ষ বিশ হাজার টাকা। এই যে আপনার ফ্লাইওভার হয়েছে, একটা ইটের দাম ধরা হয়েছে, আপনি ফকরির ইট, খুব ভালো ইটের নাম ফকরি, বারো টাকা, ওটার দাম একশো টাকা ধরা হয়েছে। তা আপনি ব্যাপারটা কি, এখানে হরিলুট হচ্ছে তো। আপনাকে একটা এক্সাম্পল দিই, ইন্ডিয়াতে এই আপনার ভূপেন হাজারিকা একটা ইয়া হয়েছে, আপনার ব্রিজ হয়েছে, লংগেস্ট ব্রিজ, এইটার লেন্থ হচ্ছে I think something like six six kilometre and something, six point something.
kilometre
বাংলাদেশ ওটা করতে ইন্ডিয়ান রুপিসে খরচ হয়েছিল সামথিং লাইক এক হাজার চারশো কোটি টাকা, এই সামথিং ইন্ডিয়ান রুপিস। আর বাংলাদেশে সিক্স পয়েন্ট ইয়াটা যেটা পদ্মা সেতু হয়েছে, এইটা আপনার আপনার যদিও মানে ইনিশিয়াল না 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 it was something like ten thousand crore rupees টাকা, ten Thousand crore টাকা।
ইনিশিয়াল ছিল বোধহয় আঠারো হাজার কোটি টাকা, ten thousand crore rupee, right.
এটা প্লাস মাইনাস করলে হয়তো বারো হাজার হতে পারে। পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের কথা ধরেন দু হাজার পাঁচশো মেগাওয়াটের যেটা ইন্ডিয়া,
তাও তাও এই বাজেটটা কিন্তু রেল লাইন সংযুক্তির আগের কথা বলছি আমি,
হ্যাঁ আপনি you are very correct, আপনি যেটা বলছেন রেল লাইনটা কিন্তু আলাদা বাজেট, এটা সিম্পলি the construction of, এইটা ভূপেন হাজারিকা এক হাজার চারশো কোটি আর এটা বত্রিশ হাজার কোটি টাকা।
আলাদা বাজেট।
আপনি ইন্ডিয়াতে যে এক আমার দুটো জিনিস আপনার অ্যাটেনশন, আপনার যেটা ইয়া পারমাণবিক চুল্লি, পারমাণবিক চুল্লি ওই রাশিয়ান কোম্পানি ইন্ডিয়াতে তৈরি করেছে, it was something like thirty thousand crore rupees. আর বাংলাদেশে ওয়ান লাখ থার্টি থাউজেন্ড কোটি টাকা সেম ক্যাপাসিটিতে ওরা তৈরি করছে। এই এক লক্ষ রুপি এটা কোথায় গেল? এটা how come I reply this? আপনাকে আমি কিভাবে রিপ্লাই দিব? ওই যে ওনার উন্নয়নের নামে খাবার অর্থনীতি, উন্নয়নের নামে আমি খাবো ছেড়ে দে মা লুটুপুটে খাই।
এই প্রসঙ্গে আমি পদ্মা সেতু, পদ্মা সেতু এলিভেটেড এক্সপ্রেসওয়ে, পারমাণবিক বিদ্যুৎ কর্ণফুলী টানেল, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট যেটাকে বললাম, মেট্রো রেল, এই যে বড় বড় মেগা প্রজেক্টের আন্ডারে বড় বড় মেগা দুর্নীতি, মেগা করাপশন, এগুলো তো এখন আপনার, আমি যদি বলি এটা এক একটা মহাকাব্য হয়ে যাবে দুর্নীতির।
কর্ণফুলী টানেল আমাদের, রাইট, জি ডেফিনেটলি,
আপনি আপনি কি বলবেন এগুলোর উপর কি একটু আলোকপাত করবেন?
হ্যাঁ
জাতি এগুলো কিন্তু এখন শুনতে চায় এই গল্পগুলো, কারণ আগে তো আমরা বলতে পারিনি এগুলো।
হ্যাঁ অবশ্যই। এগুলো আসলে তখনকার এই যে বললাম মুহিত সাহেবকে আমি কোট করলাম এই কারণে উনি নিজেই বলেছেন মাঝে মাঝে অকপটে কিছু কিছু সত্য কথা বলার অভ্যাস ছিল ওনার, উনি মাঝে মাঝে এগুলো বলতেন। উনি বলতেন এই মেগা প্রকল্প মানেই মেগা ডাকাতি, মেগা চুরি। এগুলোর কারণ হচ্ছে আপনি কোনো একটা জায়গায় লুট করার জন্য আপনি এগুলোকে টাকা খাওয়ার জন্য টাকা মানে আপনার কিছু প্রজেক্ট বের করতে হবে, তাই না? আপনি প্রজেক্ট বের করতে, যেখানে আপনাকে অপ্রয়োজনীয় আপনাকে ফ্লাইওভার করতে হবে। আপনারা এখন আমাদের চট্টগ্রামেও দেখে যে টানেলটা হলো তার তার থেকে ইনকাম হয় ডেলি বারো লক্ষ টাকা, আর তার ডেলি খরচ সাঁইত্রিশ লক্ষ টাকা। এটা স্ট্র্যাটেজি আপনারা পেপারে দেখবেন। ঠিক আপনি দেখেন আমাদের যে ফ্লাইওভারটা এখন হলো চট্টগ্রাম শহর থেকে এয়ারপোর্ট যাওয়ার জন্য, আপনি দেখবেন এখানে হাতে গুনতে পারবেন, মানে সব মিলে গুনলে পঞ্চাশটা গাড়িও হবে না।
মানে আপনি কি বলতে চাচ্ছেন এই প্রজেক্টগুলোর এগেনস্টে প্রপারলি ফিজিবিলিটি স্টাডি করা হয়নি?
এগুলো এগুলো এগুলোর কথা একটা আমাদের আমার শ্রদ্ধেয় যিনি আজকে আমার সঙ্গে আছেন উনি কিন্তু একজন ইকোনমিক্সের ছাত্র এবং বয়োজ্যেষ্ঠ, উনি জানেন একটা প্রজেক্টকে হাতে নেওয়ার সময় অনেকগুলো ফিজিবিলিটি টেস্ট করতে হয়, technical feasibility, social feasibility, financial feasibility, economic feasibility, হ্যাঁ এখন ওরা দেখেছে টাকা কীভাবে এখান থেকে মারা যাবে, টাকা কীভাবে লোড করা যাবে, অন্য ফিজিবিলিটি ওদের ওরা কিন্তু গুরুত্ব দেয় নাই।
Must return What is the return?
কিন্তু এটা সোশ্যাল ফিজিবিলিটি দেখে নাই, এটা ইকোনমিক ফিজিবিলিটিও দেখে নাই, তাই না? ওরা টেকনিক্যাল ফিজিবিলিটি দেখেই নাই। আপনাদের এইটা অনেকবার সরকার মানে আমাদের চট্টগ্রাম সিটি কর্পোরেশন অনেকবার বলছে আমাদেরকে, সিডিএ মনে হয়, সিডিএ বলছে যে এটাকে অত তারিখ উদ্বোধন করা, অত তারিখ, প্রতিবারে
ইভেন এইসব প্রজেক্টগুলোতে যারা অর্থনীতিবিদ এবং স্টেক হোল্ডার তাদের পরামর্শ ঠিকভাবে নেওয়া হয়নি।
অনেক ত্রুটি কখন নেওয়া হয় নাই, ওদেরকে পরামর্শ অগ্রাহ্য করা হয়েছে, শুধু নেওয়া হয় নাই।
না না,
কারোর কথাবার্তা এরকম যদি বলা হতো সমালোচনার দৃষ্টিতে, ওদেরকে কিন্তু হেয় করা হতো, তুচ্ছতাচ্ছিল্য করা হতো। এবং যে অনেকবার কিন্তু এগুলো উদ্বোধনের ডেট দেওয়া হয়েছে, কিন্তু করতে পারে প্রতিবারেই দেখা যাচ্ছে technical problem,
not only that, আপনি সঙ্গে যোগ করেন, ওয়ান্স যদি আপনি যদি টাইম বাড়াতে পারেন প্রজেক্ট কস্ট বেড়ে যাবে তো।
প্রজেক্ট খরচ বেড়ে যাচ্ছে।
That was also reason.
হ্যাঁ এক্স্যাক্টলি, যেটা বলছে দশ হাজার কোটি টাকা পদ্মা সেতু থেকে বত্রিশ কোটি, বত্রিশ হাজার কোটি টাকা, তাহলে আপনি চিন্তা করে দেখেন
এবং ঢাকা চিটাগং হাইওয়ের ক্ষেত্রে একই কথা, ফোর লেন করার ক্ষেত্রে একই ঘটনা।
একই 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 একই। এখন এগুলো আসলে এটা পরিকল্পিত, আমি বলছি এগুলো পরিকল্পিত, এগুলার কেউ না কেউ মাস্টার মাইন্ড আছে।
আপনার কাছে আমি আরেকটা জিনিস
হয়তো এই এই যে পতিত সরকারের রিজাইমের সময় যারা তাদের কিছু কিছু ওদের ওদের উপদেশদাতা ছিলেন, ওদের মুরব্বী ছিলেন, হ্যাঁ ওই মুরব্বীগুলো ওদের অনেকগুলো উপদেষ্টা হয়েছিলেন, এগুলো কিন্তু একেবারে ও ভিন্ন জায়গার থেকে ওরা কিন্তু নসিহত পাওয়া। শুধু যে আমাদের দেশের লোটেরা করে তাই না, এই টাকার ভাগ কিন্তু বিদেশেও পাইছে কিন্তু অনেকে, অনেক আমাদের বন্ধু রাষ্ট্র বলেন বা ডেভেলপমেন্ট পার্টনার বলেন, উন্নয়ন পার্টনার বলতে পারেন আপনারা, কিন্তু এরা সব কিন্তু এই লুটের টাকার পার্টনার ছিল। কিন্তু আপনি
ভাগ খেয়েছে
এখানেই আপনার একই
আদানি গ্রুপের রেফারেন্সটা দেন, এখন আদানি গ্রুপ আপনার
Adani.
বিদ্যুৎ কেন্দ্রে
রেফারেন্স আসেন, হ্যাঁ
Very very correct, he is very correct to say,
যেটা করছেন, আমি এই এই প্রসঙ্গে আসতেছি আপনার।
Adani গ্রুপের রেফারেন্স দেন।
আমি দুটা আর কয়েকটা ইম্পর্টেন্ট সেন্সিটিভ সেক্টর যেটাকে বলা হয় ওই সময় লুটপাটের ক্ষেত্রে, ব্যাংকিং সেক্টরে আপনার শেয়ার বাজারে সাধারণ বিনিয়োগকারীদের পথে বসে হতে একবার না দফায় দফায়, এটাকে দরবেশ বাবার দিকে সবাই আঙ্গুল তোলেন, কিন্তু শেয়ার বাজারের যে কারসাজি, অনেক মানুষ আত্মহত্যা করেছেন, অনেক মানুষ কিন্তু
জি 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 ডিভোর্স হয়েছে জানেন,
divorce,
divorce হয়েছে ফ্যামিলি সেক্টরে।
ডিভোর্স হয়েছে,
তারপর আপনার কুইক রেন্টাল পাওয়ার প্ল্যান্টের নামে যে হরিলুট, এবং আপনারা জানেন সংসদে ইন্ডেমনিটি দেওয়া হয়েছিল, ওইটার উপর কোনো কোয়েশ্চেন তোলা যাবে না।
এটা তো হরিলুট, করা যাবে না, পরবর্তীতে কোনো
very correct.
আচ্ছা, এইভাবে আপনার কিছু কর্পোরেট হাউসগুলোকে যে রাষ্ট্রীয় অ্যাংসেঙ্কার, রাষ্ট্রীয় কোষাগার খুলে দেওয়া, এই ঘটনা এগুলো এইগুলো কি মিন করে?
মামলা মোকদ্দমা করা যাবে না। জি জি
এবং আপনার বাংলাদেশ ব্যাংকের একটা পলিসি আছে, এক পরিবার দশ শতাংশের বেশি ব্যাংকের মালিক হতে মালিকানা দাবি করতে পারবে না।
এবং এক পরিবার থেকে কয়জন পরিচালক হতে পারবে সেটাও ছিল, ওগুলোও চেঞ্জ করছে, কিন্তু ব্যক্তিগত কিন্তু ইনফ্লুয়েন্স করিয়ে এগুলো চেঞ্জ করেছে।
এখন এক পরিবারে আটটা ব্যাংক, সেটাও ছিল। এগুলো এগুলো মানে সমসাময়িক অর্থনীতি, আপনারা দুজনই অর্থনীতির ছাত্র, দুজনই অর্থ বিশেষজ্ঞ, সমসাময়িক ইতিহাসে কি কখনো দেখছেন এক পরিবারের হাতে আপনার আট সাত আটটা ব্যাংকের মালিকানা চলে?
ছয়টা সাতটা ব্যাংক।
এই এইসব ম্যাজিক কেমনে ঘটে, এগুলো কীভাবে, এগুলোর পুরো রহস্যটা কি আসলে?
আপনি কি আপনি কি বিশ্বাস করতে চান বা আমাকেও বিশ্বাস করতে পারেন যে এক পরিবারেই শুধু এখানে দায়ী, ওই পরিবারের সঙ্গে কিন্তু আরও কিছু বেনিফিশিয়ারি আছে। কিন্তু আপনি কি সরকার প্রধান বা সরকার প্রধানের বা সরকারের পরিবারের সদস্য এটা এটার কি বেনিফিশিয়ারি ছিল না? এটার এটার লাভ লাভ লাভের মালিক ছিল না, এখান থেকে সুবিধা বুক করে নাই? আপনি মনে করেন যে যেই গোষ্ঠীর দিকে আপনি আঙ্গুল দেখাতেন, উনি কি একা এটা বেনিফিশিয়ারি? নো, এটা সবাই মিলে যোগসাযোগ করে এটা তারপর কোষাগার খুলেছেন, সিন্ডিকেট।
সিন্ডিকেট.
এটা
এবং এবং পতিত প্রধানমন্ত্রী তো স্বীকারোক্তি ছিল তার পিয়ন নাকি চারশো কোটি টাকার মালিক।
চারশো কোটি টাকা তার পিয়ন যে চা দিতেন ওনাকে,
It it is very surprising, it's very surprising যে আমার পিয়নের কাছে চারশো কোটি টাকা আছে,
surprise,
তাহলে তখন প্রশ্ন উঠেছিল এরকম চারশো কোটি যদি পিয়নও থাকে তাহলে মালিকের কাছে কয় টাকা আছে?
মালিকের কাছে কত টাকা থাকতে পারে?
এটাই।
ওনার আপনি লক্ষ্য করেন সানা সাহেব, পার্লামেন্টে দাঁড়িয়ে আমাদের তৎকালীন ফাইন্যান্স মিনিস্টার আব্দুল মাল আব্দুল মুকিত বলছেন এটা পুকুর চুরি না, এটা সাগর চুরি। In the parliament, don't forget the এই স্টেটমেন্টটা পার্লামেন্টে দাঁড়িয়ে বাংলাদেশের অর্থমন্ত্রী, অর্থনীতি অর্থনীতিবিদ এবং অর্থমন্ত্রী বলছে। তা আমি তো ভাই সাধারণ পাবলিক, আমি তো নাই ওখানে।
আপনি যে শেয়ার বাজার কেলেঙ্কারির কথা বলেন, আমি শেয়ার বাজার আমার গবেষণা ও শেয়ার বাজারের উপরে আমার আমার ওদিকে ইন্টারেস্ট বেশি। এই যে আপনার তৎকালীন অর্থমন্ত্রী মোস্তফা কামাল সাহেব, উনিও তো একজন দুই হাজার দশ সালে যখন শেয়ার বাজার স্ক্যাম হলো, শেয়ার বাজার খেলাতে উনি তো একজন ওখানকার হোতা, ওনার লোটাস গ্রুপ।
আমাদের সময় আর বেশি নেই, আমরা একটু শেষের দিকে যাচ্ছি এখন। অ্যাকচুয়ালি এই কনক্লুশন ড্র করার আগে দুজনেরই একটু দৃষ্টি আকর্ষণ করব। এটা হচ্ছে আওয়ামী লীগ বহত্তর পঁচাত্তরের ক্ষমতায় ছিল, দুর্ভিক্ষ থেকে শুরু করে ওই সময়ও ব্যাংক লুটপাট, আর্থিক খাতের দুর্নীতি, যেটা আপনি প্রথমে বলছিলেন। ছিয়ানব্বই দুই হাজার এক সালে আসার পরও অর্থনৈতিক কেলেঙ্কারিতে তারা জড়িত ছিলেন, রাজনৈতিক দুর্বৃত্তায়নের পাশাপাশি। আবার দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত তো রেকর্ড ব্রেক করে ফেললেন, এটা কারো পক্ষে আর ভাঙা সম্ভব না। এই যে দুর্নীতির মৎসব, এই যে লুটপাট, এই যে ব্যাপক, এগুলো সংজ্ঞাহীন দুর্নীতি, যেগুলোকে আপনি কোনো নির্দিষ্ট সংজ্ঞা ইয়ে করতে পারবেন না। এটা এটা কি বলা যায় আওয়ামী লীগ নেতৃত্ব মজ্জাগতভাবেই দুর্নীতিগ্রস্ত, রাজনৈতিক দুর্বৃত্তায়নের পাশাপাশি? আমরা দুই আমি দুজনেরই দৃষ্টি আকর্ষণ করব।
তৎকালীন পর্যায়ে আওয়ামী লীগ একটা গণভিত্তিক বাংলাদেশের বাঙালিদেরকে জাগাবার জন্য ওদের যে ওরা ইভেন শেখ মুজিবুর রহমান সাহেবের চেয়েছেন, কিন্তু এর পিছে যে যা গুড ফেসের পিছে যে ব্যাড ফেস আছে এটা জানা গেছে একাত্তরের পর থেকে। ওরা যেই দল গণতন্ত্রের কথা বলেছে সেই দল পঁচাত্তর চুয়াত্তরে গিয়ে এক দলের শাসন করেছে, সব দল বন্ধ করেছে, গণতন্ত্রকে গলা টিপে হত্যা করেছে। শেখ মুজিব নিজকে আজীবনের জন্য প্রেসিডেন্ট হিসেবে ডিক্লেয়ার দিচ্ছে। আপনারা কিন্তু এ কথা বলেন না, গণতন্ত্র তো আপনার সব দল বাকশাল করছে, but at the same time উনি নিজকে যতদিন বেঁচে থাকবেন ততদিন তিনি বাংলাদেশের নির্বাচিত প্রেসিডেন্ট হিসাবে গণ্য হবে বলে পার্লামেন্টে পাশ ইয়ে পাশ করছে। And that is that we have to accept, আমাদেরকে অ্যাকসেপ্ট করতে হয়েছে।
উনি দেখেন, উনি এটা মনার্কিজম, মনার্কিজম হয়েছে। উনি বলছেন আমি যতদিন বাঁচিয়ে থাকিব ততদিন নির্বাচিত নির্বাচিত প্রেসিডেন্ট হিসাবে গণ্য বলিয়া।
আমি ওইদিকেই দৃষ্টি আকর্ষণ, পলিটিক্যাল পয়েন্ট, পলিটিক্যাল দুর্বৃত্তায়ন তো তারা করছে ক্ষমতা ধরে রাখার জন্য নানান মেকানিজম, কিন্তু দুর্নীতির যে গতি দ্বারা মস্তব, এটা কিন্তু থেমেছিল না কখনো। এটাকে আওয়ামী লীগ কি নেতৃত্ব কি মজ্জাগতভাবে ওই জায়গায় তারা
এখন তো ইনহেরিট।
এরা ওরা ইনহেরিট করেছে, এটা ইনহেরিট করেছে।
ইনহেরিট করেছে।
আমরা তখন থেকে শেখ পরিবারের সদস্যদের ব্যাপারে আমরা অনেক কিছু জানতাম, দেখেছি পেপার পত্রিকায়, সেটাই প্রমাণিত হচ্ছে যুগে যুগে, বা যতবারই ক্ষমতায় আসছে এইটাই প্রমাণিত হচ্ছে।
আমাদের স্টুডিওতে দুজন অতিথি যারা প্রেজেন্ট আছেন তাদেরকে আজকে সুন্দর আলোচনার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা আজকে গত পনেরো বছর ধরে বাংলাদেশের অর্থনীতির উপর যে গভীর ক্ষত সৃষ্টি হয়েছে, যেটাকে বলা হয় আপনার আজকে যে আলোচনা, এটা হচ্ছে বিশাল আইসবার্গের একটা টিপসের মতো, হিমশৈলীর চূড়ার মতো করে আমরা সামান্য কিছু আলোচনা করলাম।
জাস্ট উপরেরটা দেখছেন আপনি।
আমরা ভবিষ্যতে এই ব্যাপারে আরও আলোকপাত করার চেষ্টা করব। একই সাথে আমরা প্রত্যাশা করব বাংলাদেশের মানুষ দেশপ্রেমে, পরিশ্রমে, মেধায়, যোগ্যতায় তারা তাদের স্বদেশ গর্বে এবং এই ধরনের দুর্নীতি এবং পলিটিক্যাল দুর্বৃত্তায়নের হাত থেকে, রাজনৈতিক দুর্বৃত্তায়নের পাশাপাশি অর্থনৈতিক লুটপাট থেকে তারা নিজেদের রক্ষা করতে পারবে। প্রিয় মাতৃভূমিকে ভবিষ্যতে একটি স্বনির্ভর সুন্দর অর্থনীতির দিকে ধাবিত করার জন্য বর্তমান যারা সরকার রয়েছেন, অন্তর্বর্তী সরকার, তারা এবং ভবিষ্যতে যারা গণতান্ত্রিক সরকার আসবেন, তারা মিলে দেশটাকে গড়ে তোলার জন্য আমাদের সবারই প্রচেষ্টা থাকবে। সবাইকে ধন্যবাদ।